তবে কি আইপিএল বন্ধ করা হচ্ছে কি? কেন আইপিএল বন্ধ করা হচ্ছে বিস্তারিত জানুন ভিডিওতে। চলতি আইপিএলে ৫৮তম ম্যাচে মাঠে নেমেছিল পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালস। আর এই কলকাতার জন্য ম্যাচটা অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু প্রথম ইনিংসে 10.1 ওভারে যখন পাঞ্জাবের এক উইকেট হারিয়ে 122 রান সংগ্রহ করে, তখন ওই ম্যাচটি বাতিল করা হয়। আর অফিসিয়ালিভাবে বলা হয় বিদ্যুৎ বিভ্রান্তের কারণে ম্যাচটি বাতিল করা হয়েছে। তবে এর পেছনে কারণ হলো ভিন্ন। মূলত ভারত পাকিস্তানের সাথে চলছে উত্তাপ পরিস্থিতি, আর মূলত এটাই সবচেয়ে মূল কারণ। শুধু এখানেই শেষ নয়, আজকের ম্যাচও বাতিল করা হতে পারে। আরসিবি বনাম নেপাল ভিএস ম্যাচটিও বাতিল হতে পারে। ইতিমধ্যে জানা গেছে সীমান্তের আশেপাশে থাকা প্রায় সব স্টেডিয়ামের ম্যাচগুলোই বাতিল করা হয়েছে। তবে জানা গেছে আইপিএল নিয়ে ভাবা চিন্তা করছে আইপিএল কর্তৃপক্ষ। তবে জানা গেছে বাকি ম্যাচগুলো ভারতের বাইরে হওয়ার সম্ভাবনা থাকতে পারে বলেও জানিয়েছে আইপিএল কর্তৃপক্ষ। তবে এবার দেখার বিষয় আইপিএল বাতিল হয় নাকি অন্য কোনো জায়গায় অনুষ্ঠিত হবে 2025 সালের আইপিএল। মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন।